আসসালামু আলাইকুম, ভালোবাসার রান্নাঘরে সবাইকে welcome. কেমন আছেন? আজকের আমি বয়লার মুরগি রান্না করব। এটা বয়লার মুরগি ভুনাই। যাই হোক, আজকের যেভাবে রান্না করছি, যারা একদম খেতে পছন্দ করে না তাদের জন্য আজকের রেসিপি। আমি প্রথমে মাংসগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তার সাথে মরিচ বাটা দিয়ে দিলাম। মাংসটা একদম শুকিয়ে নিতে হবে পানি জড়িয়ে। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আপনি যত ভালো মাখবেন ততই ভালো হবে। আমি এখানে প্রায় দশ মিনিটের মতো ধরে মেখে নিয়েছি। তারপর এখানে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে সর্ষের তেল দিয়ে দিলাম, দারচিনি এলাচ দিয়ে দিলাম, তার সাথে কিছুটা তেজপাতাও দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা ফ্লেভার আসার সাথে সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে এক কাপের বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নেব। প্রায় এই সমস্ত মাংসটা শুধু রান্না হবে এই তৈলেই, কোনো এক্সট্রা পানি অ্যাড করা যাবে না। তারপর এখন আস্তে আস্তে মিডিয়াম লোতে একবারে সুন্দর করে মাংসগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর একটু ঢাকনা দেব, আবার ঢাকনা ছাড়া আবার ঢাকনা দেব, এরকম বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে করে কষিয়ে নিতে হবে। আপনি ঢাকনাটা দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণ পরেই দেখবেন পানি এক্সট্রা পানি বের হয়ে আসছে এরকম। তারপর আস্তে আস্তে করে আবার নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এরকম পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে খুলে আবার একটু পর পর আবার নাড়াচাড়া দিলেই আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যে পানিটা দেওয়া হয়েছে, কোনো পানি দেওয়া হয় না এখানে, শুধু যে পানিটা বের হয়েছে সেই পানিটা মাংসটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এরকম মাংসটা রান্না করলে বেশ মাশাআল্লাহ খুব স্বাদ লাগে। যারা একদম মাংসটা খেতে পছন্দ করেন না তারা এভাবে একবার একটু ট্রাই করে দেখবেন। চেষ্টা করবেন সবসময় বাটা মশলা দিয়ে আর আপনার বাটা মরিচ দিয়ে মাংসটা রান্না করার জন্য। বাটা মরিচ দিয়ে যদি মাংসটা রান্না করেন না, আপনি যেভাবেই রান্না করবেন দেখবেন দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। যাই হোক, তারপরে এরকম মাংসটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে এরকম দশ মিনিটের মতো, আবার পাঁচ মিনিট পরে আবার দশ মিনিট পরে এরকম করে করে আস্তে আস্তে করে এরকম রান্না করে নিচ্ছি। এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। মাংসটা কিন্তু একদম সফট হয়েছিল আর খেতে কিন্তু মাশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।